এ কোরআন এমন এক কিতাব, এই কোরআনকে নিয়ে সারা পৃথিবী গবেষণা করছে। আপনারা কি নেবেন বলুন কোরআন থেকে? ভৌত বিজ্ঞান নেবেন? ভৌত বিজ্ঞান নেবেন, এই কোরআনে আছে। জীবন বিজ্ঞান নেবেন, এই কোরআনে আছে। জিওগ্রাফি নেবেন, ভূগোল নেবেন, এই কোরআনে আছে। কি নেবেন? পরমাণু বোমা নেবেন, এই কোরআনে আছে। এই কোরআন কি নিয়ে গবেষণা করছে কারা? America, London, France, Britain, Japan, Jordan, জার্মানির ঠান্ডা ঘরে বসে বসে কোরআন কি নিয়ে গবেষণা করছে। কারা করেছে? Humphry Davy, Michael Faraday, Einstein, Isaac Newton, doctor Maurice Bucaille, mister Cook, mister Jabrin, mister Campbell, Raja Rammohan Roy, Ishwarchandra Vidyasagar, Rabindranath Thakur, Acharya Jagadish Chandra Bose, Francis Bacon, Francis Drake, William Skipper, William Harvey, Thomas, George Barnard, এরা কোরআন কি নিয়ে গবেষণা করলো। আর আমরা কিছু মৌলবি, সকলে নয়, আমরা কিছু মৌলবি কি করলাম? এই কোরআনটাকে নিয়ে কিসে ব্যবহার করলাম? তেল পড়া, পানি পড়া, ওয়াজ করা, খতম পড়া, তাবিজ পড়া, ঘর বন্ধ করা, আর নিজেদের মধ্যে মারামারি করা। ঠিক না বেঠিক? কিরকম মারামারি? গোল টুপি, লম্বা টুপি, চেরা জামা, ফাড়া জামা, বুকে হাত বাঁধা, নাভির নিচে হাত বাঁধা, মোনাজাত করা না করা, জোরে আমিন বলা, আস্তে আমিন বলা, তবলিগ, ফুরফুরা, বেরেলি, ওয়াহাবি, জামাতে ইসলাম, আহলে হাদিস, এ ওর বলে কাফের, ওর বলে কাফের। ঠিক না বেঠিক? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাবা তুমি যাকে কাফের বলছো, সত্যিকারের যদি সে কাফের না হয়, বলনেওয়ালা নিজে কাফের। বাড়ি থেকে ভাববেন, বাড়ি থেকে ভাববেন, মাইকের সামনে এসে কিছু বলার নাম বক্তা নয়, মাইকের সামনে এসে কিছু বলে দেওয়ার নাম বক্তা নয়। এজন্য বলি বাবা, উচ্চারণের পার্থক্য মানেও পার্থক্য। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমকক্ষ কেহই নেই। কি বললাম বাবা? বলুন, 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 একটু বলুন না, একটু রিপিট করুন। আল্লাহর সমকক্ষ কেউ নয়, নয়, হুস। এই বুঝলেন, আল্লাহর সমকক্ষ কেহই নেই। আচ্ছা, কেন এটাকে এরকম রিপিট করলাম জানেন? শুনে নিন, এই হর্ষইটার গুরুত্ব শুনবেন, কোরআন থেকে দলিলটা দিই। বাবা, আপনারা নামাজ পড়েন, আবাদা ইয়া আবুদু মানে ইবাদত করা, না আবুদু মানে আমরা ইবাদত করি, কা মানে তোমার, না আবুদু কা মানে হলো আমরা তোমার ইবাদত করি। কিন্তু আমার আল্লাহ কি করলেন? কাপটাকে আগে করে দিলেন, মফুল অবজেক্টকে আগে করে দিলেন, দিয়ে কি বললেন? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। আছে না বাবা? আচ্ছা, ইয়াকা না'বুদুর মানে কি? আমরা তোমারই ইবাদত করি, তোমার ইবাদত নয়। কোন বক্তা যদি এই আয়াতের মানে করে আমরা তোমার ইবাদত করি, ভুল। অরিজিনাল অর্থ হলো কি? আমরা তোমারই ইবাদত করি এবং তোমারই কাছে সাহায্য প্রার্থনা করি, অন্য কারোর কাছে নয়। এই হর্ষইটা যদি না দিয়েছে, বক্তাও যাবে 12টা বেজে, শ্রোতাও যাবে 12টা বেজে। বাবা, বাড়ি থেকে একটু ভাববেন।